সহায়ক মূল্যে ধান কেনা ও কৃষি আইন প্রত্যাহারের দাবিতে করিধ্যা গ্রামের ব্লক অফিসে ডেপুটেশন দেওয়া হলো আজ। বীরভূমের করিধ্যা গ্রামের সিউড়ী এক নম্বর ব্লকের সহায়ক মূল্যে ধান কিনতে হবে কৃষকদের কাছে এবং কেন্দ্রীয় সরকারের আনা নতুন কৃষি আইনের অবিলম্বে প্রত্যাহার করতে হবে, এই দাবিকে সামনে রেখে বাজারে বাজারে কংগ্রেসের কর্মসূচির মাধ্যমে ডেপুটেশন প্রদান করল কংগ্রেস কর্মীরা। উপস্থিত ছিলেন সিউড়ী এক নম্বর ব্লকের বিভিন্ন কংগ্রেসের নেতা নেত্রী ও কর্মীরা।
দিতে পারছে না। তাই আপনার কাছে অনুরোধ যে আপনি ঠান্ডা ঘরে বসে না থেকে এবার যান, ধান কেনার ব্যবস্থা করুন প্রত্যেকটি পঞ্চায়েতে যেয়ে যে, নাহলে আমাদেরকে বৃহত্তর আন্দোলনে এই ব্লকের মধ্যে দেখতে পাবেন শত ট্রাক্টর এসে ধান নিয়ে হাজির হচ্ছে আপনার এই ব্লক অফিসে।
কে আমাদের মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে বাজারে কংগ্রেস যে আমরা কর্মসূচি চালু করেছি, তারই আজকে দ্বিতীয় দফায় সমগ্র পশ্চিমবঙ্গে আমরা ব্লক অফিসে আজকে কৃষকদের সহায়ক মূল্যে ধান কেনার দাবিতে এবং এই কালা কৃষি আইন বাতিলের দাবিতে আজকে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে ডেপুটেশন চলছে। আমরা সিউড়ি এক নম্বর ব্লক কংগ্রেসের তরফ থেকে এখানে এসেছি আমাদের এই ডেপুটেশন দিতে, যাতে কৃষি কালা আইন বাতিল হয় এবং ন্যায্য মূল্যে কৃষকদের ধান কেনার দাবিতে আঠেরোশো আটষট্টি টাকা, যেখানে আঠেরোশো আটষট্টি টাকার পরেও রাজ্য সরকার বোনাস দিতে পারে। যেমন ছত্তিশগড়ে কংগ্রেস সরকার আড়াই হাজার টাকা দরে প্রতি কুইন্টাল ধান কেনে, আমাদের রাজ্যে কিন্তু রাজ্য সরকার আলাদা কোনো মূল্য দেয় না। এখানে কি হয়, এখানে ফোরেরা কৃষকদেরকে বঞ্চিত করে কৃষকরা তার ন্যায্য মূল্য পায় না। তার কৃষকরা যাতে ন্যায্য মূল্য পায় তার দাবিতে আমরা এসেছি। আমাদের এই ডেপুটেশন সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে চলছে। আমাদের এই দাবি চলার জন্যে আমরা এখানে ডেপুটেশন এসেছি।
কাকে দিলেন?
আমরা এখানে কিষাণ মান্ডিতে আমরা চেয়েছিলাম পিওকে দিতে, এখানে প্রশাসনের প্রশাসনিক আধিকারিক যিনি আছেন ওনাকেই আমরা দিতে এসেছি।
প্রশাসনিক আধিকারিক।
উনি বিডিও অফিসে বসেন। এখন তো কিষাণ মান্ডিগুলো তো কৃষকদের কোনো স্থান নেই, ওগুলো তো আউটসোর্সের জায়গা হয়ে গেছে। বিভিন্ন জনপ্রতিনিধিকে দিয়ে দেওয়া হয়েছে বা বিভিন্ন ব্যবসায়ীকে দিয়ে দেওয়া হয়েছে কৃষক মান্ডি, কিষাণ মান্ডিকে। আমরা তাই ব্লকে এসেছি প্রশাসনিক আধিকারিকের কাছে। প্রশাসনিক আধিকারিকের কাছে আমাদের প্রতিনিধি দল গেছে আমাদের ডেপুটেশন দিতে। আমরা এখানে সেই অবস্থান বিক্ষোভ কেন্দ্রীয় সরকারের কালা আমি চঞ্চল চ্যাটার্জি, বীরভূম জেলা কংগ্রেসের কার্যকরী সভাপতি।
কি নাম আপনার?